Rohit শর্মা এবং বিরাট কোহলি, তারা যে কোনো সিচুয়েশনে উইকেটের সাথে মানিয়ে নিতে পারে। Rizwan এবং বাবর, এরাও কিন্তু আইডিয়াল প্লেয়ার। বাবর এবং Rizwan একটু সময় নিয়ে ব্যাটিং করে। চারটা ব্যাটসম্যানে কিন্তু ট্রেডিশনাল Cricket খেলে, এরকম না যে ধুন্ধুমার ব্যাটিং করছে তারা।
হ্যাঁ, নিউ ইয়র্কের যে নাসাউ আন্তর্জাতিক Cricket স্টেডিয়ামের যে উইকেটটা, এই উইকেটের জন্য আমি যদি দুই দলের দুজন প্লেয়ারকে যদি বাছাই করতে বলি আপনাকে যে কারা হচ্ছে হলো একদম আইডিয়াল ব্যাটার, যে এই উইকেটে ভালো খেলতে পারবে, টিমকে ভালো সাপোর্ট করতে পারবে,
ভারতের অবশ্যই Rohit শর্মা এবং বিরাট কোহলি, তারা যথেষ্ট এক্সপিরিয়েন্স এবং তারা যে কোনো সিচুয়েশনে উইকেটের সাথে মানিয়ে নিতে পারে। আবার এই উইকেটটা যেই ধরনের আচরণ করছে, এই উইকেটের জন্য Rizwan এবং বাবর, এরাও কিন্তু আইডিয়াল প্লেয়ার।
আবার আইডিয়াল
কারণ বাবর এবং Rizwan একটু সময় নিয়ে ব্যাটিং করে, সেট হয়ে গেলে তারা এক্সেলারেট করতে পারে। একটু এই চারটা ব্যাটসম্যানে কিন্তু ট্রেডিশনাল Cricket খেলে, এরকম না যে ধুন্ধুমার ব্যাটিং করছে তারা। তো এই চারজন প্লেয়ারের দিকে সবারই চোখ থাকবে এবং এই চারজনের মধ্যে মানে দুইজন দুইজন যেই প্লেয়ারটা বেশি ভালো খেলবে, হ্যাঁ, তাদের ওদের ওদের সুযোগটা বেশি থাকবে।
ওই দলের। এই কোশ্চেনের সাথে একটা সম্পূরক প্রশ্ন আছে আমার, সেটা হচ্ছে হলো যে এখন যে টি টোয়েন্টি Cricket আমরা দেখি ফ্র্যাঞ্চাইজি Cricket এ সব কিছুতে আর কি, বাবর এবং কোহলি, আমি দুজনেরটাই প্রশ্নটা একসঙ্গে করি যে বাবর এবং কোহলির ব্যাটিং হচ্ছে টি টোয়েন্টিতে এখন মানে বলা হয়ে থাকে যে ডিরেক্টলি বলা বলে না আর কি, বাট এমন একটা ভাবনা যে এই এমন ব্যাটিং টি টোয়েন্টিতে অচল। আপনার কাছে কি, আপনার কি ব্যাখ্যা দেবেন?
না, এইটা এইটা সোশ্যাল মিডিয়াতে বলা হয়, শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতেই বলা হয়। এবং সোশ্যাল মিডিয়াতে যারা সম্মান রেখে বলছি, যারা Comment করেন তাদের এইট্টি পার্সেন্ট মানুষেরই ওই ব্যাপারে নলেজ Comment করার মতো অত বেশি না, গভীর না।
তারা মনে হয় শুধু প্রতি বলে চার ছয় চার ছয় দেখতে চান এরকম কিছু।
এটা হয় না। বিরাট কোহলিকে নিয়ে কথা বলার জন্য যোগ্যতা লাগে, ইভেন বাবরকে নিয়ে কথা বলার জন্য যোগ্যতা লাগে। এখন সুনীল গাভাস্কার বা সচিন টেন্ডুলকার বা রাহুল দ্রাবিড় বা ওইদিকে ওয়াসিম আকরাম, শাহিদ আফ্রিদি বা মিসবা, এরকম ক্যালিবারের মানুষ যদি বলে যে না হচ্ছে না, তাহলে চিন্তা করতে হবে যে definitely there is something. But আমরা যারা সাধারণ দর্শক, আমাদের এত টেকনিক্যাল জিনিস নিয়ে আলোচনা না করে খেলাটা উপভোগ করতে পারলে মনে ভালো। কারণ বাবর বাবরের মতো ব্যাটসম্যান বা কোহলির মতো ব্যাটসম্যানকে যদি আমরা বলি যে এই যুগে চলে না,
আচ্ছা, মানে এই যুগে বলতে টি টোয়েন্টিতে
না, যদি নাই চলে থাকে, ঠিক আছে, মানে এখন টি টোয়েন্টিতে কয়টা ম্যাচে বিশ ওভারে দুশো রান হয়,
দুশো রান হয়। জি,
কিভাবে আইপিএল এর মতো হাই স্কোরিং টুর্নামেন্টে বিরাট কোহলি টপ স্কোরার হচ্ছে, হচ্ছে না? ঠিক আছে, তার মানে কি যে সহজ উইকেটে ওদের দরকার নেই, বিপদে পড়ো তাহলে কোহলি আর বাবরকে দরকার।
এখানে একটা জিনিস আমি অ্যাড করি যে মেলবোর্নে দু হাজার বাইশ T 20 World Cup এ যেটা কোহলি যেটা, হ্যাঁ
Pakistan, হ্যাঁ, এটা আসলে বললাম তো, তাদেরকে নিয়ে তাদেরকে নিয়ে Comment করার জন্য যে যোগ্যতাটা লাগে, আমার মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের সেই যোগ্যতাটা নেই। আমি সবার প্রতি সম্মান রেখেই বলতে চাচ্ছি।
আচ্ছা।